উনিশশো আটানব্বই সালে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে বিএ অনার্স সম্পন্ন করা মামুনুল হাসান ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে উনিশশো সাতানব্বই সালে মাস্টার্স পাশ করেন। অনার্সের এক বছর আগেই মাস্টার্স পাশ মামুনুল সার্টিফিকেট জমা দিয়ে Naogaon সদরের ফয়েজউদ্দিন মেমোরিয়াল ডিগ্রি কলেজে রাষ্ট্রবিজ্ঞান বিভাগে প্রভাষক পদে চাকরি করছেন। তার সনদপত্রের অসঙ্গতি তুলে ধরে অভিযোগপত্র জমা হয় জেলা প্রশাসন ও শিক্ষা অধিদপ্তরে। এর ভিত্তিতেই তদন্তে নামে কর্তৃপক্ষ। শিক্ষকদের জাল সনদ ও কাগজপত্রের নানা অসঙ্গতির এমন অভিযোগ জেলা প্রশাসক ও শিক্ষা অধিদপ্তরে জমা পড়েছে দেড়শোর অধিক, যার মধ্যে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা অধিদপ্তরে কাগজপত্র নিরূপণ করে বিশটি অভিযোগের সত্যতার প্রমাণ পেয়েছে। জাল সনদ ও প্রয়োজনীয় নথি না দিয়ে দীর্ঘদিন ধরে জেলার একাধিক মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পর্যায়ের প্রতিষ্ঠানে কর্মরত শিক্ষক কর্মচারীদের বিরুদ্ধে দু হাজার তেইশ সালের আঠারোই মে তদন্তে নামে সংশ্লিষ্ট বিভাগ। শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক উচ্চ মাধ্যমিক বিভাগের অভ্যন্তরীণ ও নিরীক্ষা বিভাগের তদন্তে ধরা পড়ে জাল সনদের ভয়াবহ এ জালিয়াতি।
অবৈধ জাল সনদ তৈরি করে এবং সার্টিফিকেট তৈরি করে যাদের যোগ্যতা নাই এদেরকে চাকরি দেওয়া হয়েছে টাকার বিনিময়ে।
সম্মান হলো আটানব্বই, মাস্টার সাতানব্বই। এই জালিয়াতির পরও সে অদ্যবধি কর্ম চাকরি চালিয়ে যাচ্ছে এবং সরকারি বেতন উত্তোলন করছেন।
নিরীক্ষা বিভাগের তদন্তে উঠে আসে নিবন্ধন প্রত্যয়ন ও জাল সনদের জমার বিষয়টি। প্রতিষ্ঠান প্রধানরা বলছেন, এসব অনিয়মের ব্যাপারে কিছুই জানতেন না তারা। আর শিক্ষা বিভাগের দাবি, এমন আরও অভিযোগ পেয়েছেন তারা।
যদি অফিসিয়ালি কোনো কিছু আসে নিশ্চয়ই সেটা তদন্ত সাপেক্ষে ব্যবস্থা নেওয়া।
যে কোনো জায়গা থেকে অভিযোগ আসলে আমরা আগে দেখি, যদি অথেন্টিক হয় অভিযোগটা, সেক্ষেত্রে আমরা তদন্তে যাই।
অবশ্য শিক্ষা মন্ত্রণালয়ের এমন প্রতিবেদনের বিরুদ্ধে আদালতে রিট করেছেন কয়েকজন।
যে আমার অনার্স আটানব্বই সালে আমি কলকাতা বিশ্ব আন্ডারে রেগুলার করে চলে আসছি, আটানব্বই সালে আমি অনার্স আমার সার্টিফিকেটে, আর মাস্টার্সে আমি সাতানব্বই সালে ভর্তি হচ্ছি। কিন্তু আমার মাস্টার্স পরীক্ষা হচ্ছে নিরানব্বই সালে, কিন্তু মাস্টার্স পরীক্ষা নিরানব্বই সালে, আটানব্বই ভর্তি হলাম, যেটা কাগজপত্রের শেষ সাতানব্বই, যেটা আপনি বলছেন বিভ্রান্তি।
দুই এমপি টাকা দেওয়ার জন্য আমাকে ইনসিস্ট করে তারা। এটা অযৌক্তিক বিবেচনায় আমার পক্ষে সেটা পূরণ করা সম্ভব নয় বিধায় আমি দেইনি এবং তার জন্য ডিআইএ কর্তৃপক্ষ এটাকে কোনো না কোনোভাবে এটাকে জাল বলে চালিয়ে দিয়েছেন।
শিক্ষকদের জাল সনদসহ বিভিন্ন অনিয়মের অভিযোগ আসছে জানিয়ে তদন্ত করে এসব অনিয়মের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়ার আশ্বাস জেলা প্রশাসনের।
আমাদের কাছে যেটা প্রশাসনিকভাবে অভিযোগ দাখিল করা হয়েছে খতিয়ে দেখার জন্য, আমরা সেটা জেলা শিক্ষা অফিসের মাধ্যমে তদন্তের নির্দেশ দিচ্ছি। তদন্ত প্রতিবেদন পেলে আমরা এগুলি শিক্ষা মন্ত্রণালয়ের অথবা শিক্ষা বোর্ডের, যেটা যে মন্ত্রণালয়ের অধীনে, যেটা যা নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ যে, তার সাথে আমরা যোগাযোগ করব।
জাল সনদ প্রমাণিত হওয়ায় অভিযুক্ত বিশ শিক্ষকের বেতন ভাতা বন্ধসহ সরকারি কোষাগার থেকে নেওয়া পঁয়ষট্টি লাখ সাতানব্বই হাজার তিনশো ছিয়াত্তর টাকা ফেরত দেওয়ার নির্দেশ দিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। এম আর রকি, সময় সংবাদ, Naogaon.